হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Irin Parvin recipe. Pithapuli আয়োজনে সবাইকে স্বাগত। আজকে নতুন একটা পিঠা রেসিপি করে দেখাবো। আর হলো এই পিঠা রেসিপিটা খুবই জনপ্রিয়, গ্রাম বাংলার হারিয়ে যাওয়া একটা পিঠা রেসিপি। বানানো খুবই সহজ, কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের। তুলতুলে নরম, মুখে দিলে মিলিয়ে যাবে। অসাধারণ এই রেসিপিটা আপনাদেরকে আমি খুব সহজভাবে দেখাবো। আশা করছি রেসিপিটা আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। এইরকম আরও নতুন নতুন রেসিপি যদি দেখতে চান তাহলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন এই পিঠার রেসিপিটা বানিয়ে ফেলি। পিঠার রেসিপিটা করার জন্য এখানে আমি একটা ব্যাটার রেডি করে নিব। এখানে আমি এরকম মেজারমেন্ট কাপের 1 কাপ সুজি দিয়ে দিলাম, 2 টেবিল চামচ ময়দা দিয়ে দিলাম, আর এখানে অবশ্যই ময়দাটা ব্যবহার করবেন। 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তারপর এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, আর এই নর্মাল পানি দিয়ে আস্তে আস্তে একটা ঘন ব্যাটার বানিয়ে নিব। একসাথে পানিটা দিবেন না, অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা রেডি করে নেবেন। তো আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা রেডি করে নিব। আর এখানে আমি 1 মগ পানি নিয়েছিলাম, তো এই মগের পানিতে সামান্য একটু পানি বেঁচে গেছে। তো এরকমভাবে আমি ফেটে নিয়ে এরকম একটা ব্যাটার রেডি করে নিলাম। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এভাবে রেস্টে রেখে দিলে সুজিটা ফুলে উঠবে। রেস্টে রেখে আমি এখানে চায়ের কাপ নিয়ে নিয়েছি, আর আপনার কাছে যদি স্টিলের বাটি থাকে তো সেটাতেও করে নিতে পারবেন। তো চায়ের কাপেও কিন্তু কোনো সমস্যা নেই, এটা ভাপালেও কিন্তু ভাঙবে না বা ফাটবে না। তো এই চায়ের কাপে আমি হলো সামান্য একটু তেল ব্রাশ করে নিলাম। তেল ব্রাশ করে নিলে পিঠাগুলো খুব সহজেই উঠে আসবে। তো চায়ের কাপগুলো আমি তেল ব্রাশ করে রেডি করে সাইডে রেখে দিলাম। তারপর কিছুক্ষণ পর ফিরে এসে আপনাদের দেখাই, এই যে হলো যে সুজিটা আমি পানি দিয়ে ফেটে নিয়ে রেখেছিলাম, তো এটা পানিটা একদম শুষে নিয়েছে এই সুজিটা। এখন আমি এখানে কিছু উপকরণ অ্যাড করে দিব। তো এই ব্যাটারটা আমি একটু ফেটিয়ে নিলাম। এখন আমি এখানে একটা রুম টেম্পারেচারে থাকা ডিম ভেঙে নিয়েছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। আলাদা বাটিতে ভেঙে নেবেন, তাহলে ডিম যদি নষ্ট থাকে তাহলে পারে এই ব্যাটারটা নষ্ট হবে না। 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, 1 চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম যেন ডিমের গন্ধটা না আসে। আপনার কাছে ভ্যানিলা এসেন্স যদি না থাকে তাহলে একটু এলাচি পাউডারও এখানে দিয়ে দিতে পারেন।
বা যে কোনো ফ্লেভার আপনারা এখানে অ্যাড করতে পারেন। তারপর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এটা মেশাতে মেশাতে ফ্রেন্ডস আপনাদের সাথে কিছু কথা বলে নেই। আমার পেজে যেসব বন্ধুরা নতুন আছেন, ইউটিউব এবং ফেসবুক থেকে দেখছেন, সেসব বন্ধুদের রিকোয়েস্ট করব আমার পেজটিকে একটা সাবস্ক্রাইব ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন প্লিজ। তো বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ব্যাটারটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এরকম একটা থিকনেস এসেছে এই ব্যাটারটার। ডিম দেওয়ার পরও খুব ঘন থাকে, তাহলে পারে আরও একটু পানি দিয়ে ব্যাটারটা আর একটু পাতলা করে নিতে পারবেন। ব্যাটারটা বেশি ঘন হবে না এবং বেশি পাতলাও হবে না। তো ব্যাটারটা আমি ফেটিয়ে রেডি করে নিয়েছি। এখন যে কাপে আমি তেল মাখিয়ে রেখেছিলাম সেই কাপের মধ্যে এক চামচ করে আমি দিয়ে দিলাম। বেশি ব্যাটার দেওয়া যাবে না, এই পিঠাগুলো একটু ছোট ছোট করে বানাতে হবে। আর হলো এক চামচ করে দিলেই এনাফ, এটা আবার ফুলে অনেক বড় হয়ে যাবে। চুলায় আমি একটা পাতিলা বসিয়ে দিয়েছি বড় সাইজের, আর ওটাতে অল্প পরিমাণে পানি দিয়েছি। একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তবে স্ট্যান্ডের সমান সমানে পানি রাখতে হবে, উপরে পানি ওঠা যাবে না। তারপর যে কাপগুলো আমি রেডি করে নিয়েছিলাম ব্যাটার দিয়ে, সেগুলো এখানে বসিয়ে দিলাম। আর ওপর থেকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আর যে ছিদ্রটা ছিল সেটা লং দিয়ে আটকিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এভাবেই এটাকে ভাপিয়ে নিব 15 থেকে 20 মিনিট। 15 থেকে 20 মিনিট ভাপালে কিন্তু এই পিঠাটা রেডি হয়ে যাবে। তারপরও টুথপিক দিয়ে একটু চেক করে নিতে হবে। এটা ভাপাতে হবে একদম এয়ারটাইটভাবে, কোন বাষ্পটা যেন বাইরে বের হয়ে না যায়, এভাবে ভাপাতে হবে। তারপর কিছুক্ষণ পর ফিরে এসে আপনাদের দেখাই, দেখুন একটা টুথপিক দিয়ে দেখলাম একদম ক্লিন আসছে টুথপিকগুলো, খুব ভালোভাবে এটা রান্না হয়ে গেছে, বেক হয়ে গেছে। তো আমি এখন চুলাটা বন্ধ করে এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। একইভাবে আমি সবগুলো পিঠা এভাবে ভাপিয়ে নিব। তারপর একটা চাকু দিয়ে সাইডগুলো একটু ছাড়িয়ে নিলাম, নিয়ে আস্তে আস্তে এগুলোকে বের করে নিলাম। এটা যদি বের হতে না চায় তাহলে একটা কাঁটা চামচ বা এই চাকুটা দিয়েই আস্তে আস্তে করে সাইড থেকে ছাড়িয়ে নিয়ে এটা বের করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে গা এটা খুলতে হবে, আর গরম অবস্থায় খুলতে গেলে কিন্তু ভেঙে যাবে। সবগুলো পিঠা আমি মোল্ড থেকে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে একটা প্লেটে রেডি করে নিলাম। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আর এখানে আমি 1 লিটার দুধ দিয়ে দিলাম। এটাকে ভালো করে আগে দুধটাকে বলক করে নিলাম। ভালো মতো একটা বলক চলে এসেছে। এখন এখানে আমি একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম, দুটা এলাচ দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে দিলাম। তারপর এখানে আমি এরকম একটা মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি দিয়ে দিলাম, আর হলো এখানে 4 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম।
তারপর নেড়েচেড়ে এটাকে মিশিয়ে নিয়ে খুব ভালো মতো বলক তুলে নিলাম। এরকম একটা সুন্দর বলক চলে আসলে এই চুলাটা একদম লো আঁচ করে দিলাম। দিয়ে এখানে আমি এরকম একটা বাটির এক বাটি খেজুরের গুড় আমি হলো জাল করে ছেঁকে নিয়েছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটাকে খেজুরের গুড় দেওয়ার পর এটা রান্না করব। একদম চুলাটা বাড়াবো না, লো আঁচে রেখে এটা রান্না করব। ভালো মতো বলক চলে আসলে তারপর আমি এই গরম গরম অবস্থাতে এই শিরার মধ্যে পিঠাগুলো ডুবিয়ে দিব। তো এগুলোকে আমি পাতিলাতে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি সারা রাত হলো রেস্টে রেখেছিলাম। তো বন্ধুরা দেখুন, আমি সারা রাত পর ফিরে আসলাম। এখানে আমি পিঠাগুলো সারা রাত হলো ভিজিয়ে রেখেছিলাম। আর হলো এটা কিন্তু অনেকটা সময় ভিজিয়ে রাখতে হবে, নাহলে পরে পিঠাগুলো ফুলবে না, নরম হবে না। আপনারা চাইলে পারে কিন্তু এটা চুলার উপরে হলো গরম দুধের মধ্যে দিয়ে লো আঁচে কিছুক্ষণ রান্না করে নিতে পারে। পিঠাটা শিরাতে ভিজানোর পর এটা ফ্রিজে রাখা যাবে না, বাইরে রেখে শিরার মধ্যে পিঠাগুলো নরম করার জন্য রেখে দিতে হবে। ফ্রিজে রাখলে কিন্তু পিঠাগুলো নরম হবে না, শক্ত থেকে যাবে। শিরাটা পুরা টেনে নিয়েছে আর পিঠাগুলো একদম নরম তুলতুলে হয়ে গেছে আর কতটা ফুলে বড় হয়ে গেছে পিঠাগুলো। ওপর থেকে আমি কিছু কাঠবাদাম দিয়ে দিলাম, দিয়ে এটা পরিবেশন করলাম। বন্ধুরা, দুধ সারস পিঠার এই রেসিপিটা একবার হলো ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।